কলিকাতা কোথায় রে, কবি সুকুমার রায়। গিরিধি আরামপুরি দেহ মন চিৎপাত, খেয়ে শুয়ে হু হু করে কেটে যায় দিনরাত। হইচই হাঙ্গামা হুড়ো তাড়া হেথা নাই, মাসবার তারিখের কোনো কিছু ল্যাঠা নেই। খিদে পেলে তেড়ে খাও, ঘুম পেলে ঘুমিও, মোট কথা কি আরাম বুঝলে না তুমিও। ভুলেই গেছিনু কোথা এই ধরা মাঝেতে, আছে যে শহর এক কলকাতা নামেতে। হেনকালে চেয়ে দেখি চিঠি এক সম্মুখে, চায়েতে অমুক দিন ভোজ দেয় অমুকে। কোথায় কোথায় বলে মন উঠে লাফিয়ে, তাড়াতাড়ি চিঠিখানা তেড়ে ধরি ছাপিয়ে। ঠিকানাটা চেয়ে দেখি নিচু পানে ওধারে, লেখা আছে কলিকাতা, সে আবার কোথারে? স্মৃতি কয় কলিকাতা রোজ দেখি তাই তো, কোথায় শুনেছি যেন মনে ঠিক নাই তো। বেগতিক শুধালেম সাধুরাম ধোপারে, সে কহিল হলে হবে উশ্রীর ওপারে। ওপারে জেলে বুড়ো মাথা নেড়ে কয় সে, হেন নাম শুনি নাই আমার এ বয়সে। তারপরে পুছিলাম সরকারি মজুরে, তামাম মলুক সে তো বাতলায় হুজুরে। মেঙাদা বরাকর এদিকে পচম্বা, ওদিকে পরেশনাথ পাড়ি দাও লম্বা। সব তার সরগর নেই কোনো ভুল তাই, কলিকাতা কাহা বলি সেও মাথা চুলকায়। অবশেষে নিরুপায় মাথা যায় ঘুলিয়ে, টাইম টেবিল খুলে দেখি চোখ বুলিয়ে। সেথায় পাটনাপুরী গয়া গেমো মালদ, বজবজ দমদম হাওড়া ও স্যালদ ইত্যাদি কত নাম চেয়ে দেখি সামনে, তার মাঝে কোনখানে কলিকাতা নাম নেই। সব ফাঁকি বজরকি রসিকতা চেষ্টা, উদ্দেশ্যে শালা বলি গাল দিল শেষটা। সহসা স্মৃতিতে যেন লাগিল কি ফুৎকার, উদিল কুমড়া হেন চাঁদ পানা মুখকার। আশেপাশে ঢিপি ঢুপি পাহাড়ে পুঞ্জ, মুখ চাঁচা ময়দান মাঝে কিবা কুঞ্জ। সেসবা স্মরণে ঝরে নয়নের ঝরনা, গৃহিণীরে কহি প্রিয়ে মারা যায় ধর্না। তারপরে দেখি ঘরে অতি ঘোর অনাচার, রাখে না কো কেউ কোনো তারিখের সমাচার। তখনই আনিয়া পাঁজি দেখা গেল গনিয়া, চায়ের সময় এলো একেবারে ঘনিয়া। হায় রে সময় নেই, মন কাঁদে হতাশে, কোথায় চায়ের মেলা মুখ শশী কোথা সে। স্বপন শুকায় যায় আধারিয়া নয়নে, কবিতায় গলিতায় গাহি সুখ নয়নে।